বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, দ্বিতীয় শ্রেণীর গণিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় পর্বে, সাধারণত দ্বিতীয় পর্বে আমরা দ্বিতীয় পর্বে দেখব। গতদিনে আমরা তিন ঘর বা 30 নিয়ে বলছিলাম, আজকে একটু দেখাচ্ছি আবার। তারপর আমরা চতুর্থ ঘর এবং পঞ্চম ঘরের দিকেও যাব। সো দেখো, এখানে যেহেতু আমার 30 হয়েছে, তিনটা 10, এখানে বলছি 1, এটা 2, 3, এরকম করে 10টা ঘর একদিকে আছে আর এদিকে হচ্ছে তিনটা, তাহলে 3 10-এ 30 আর 31 যেহেতু এখানে 1 হবে, এখানে 1, 31। সো আমাদের এখানে হলো 31। সো আমরা এখানে এই জায়গায় লিখে নিতে পারি 1 1 1 মানে 31, ঠিক আছে। আমরা এভাবে এটা লিখতে পারি, তোমরা এভাবে লিখবে, ঠিক আছে। এরপরে দিয়ে আরও আছে যেমন 32, ঠিক আছে। তো 32 হলে এই যে দেখো তিনটা ঘর মানে 30, এখানে এখানে 10টা আর 3 10-এ 30, এইখানে আমরা জাস্ট এখানে দুইটা ঘর দিব, তাহলে আমার হয়ে গেল 32। আমরা সেমভাবে এখানে 32 যেরকম এখানেও এভাবে 32টা আমরা লিখে দিব, ঠিক আছে। এই হলো 32, ঠিক আছে। এবার আসো 33। তো 33 হলে আমার এখানে ঘর হবে কয়টা? 33 হলে ঘর হবে তিনটা। একটু খেয়াল করে দেখো, 33 হলে ঘর হবে তিনটা। তদ্রূপ 34 হলে চারটা ঘর, মানে তিনের পরে এখানে চারটা ঘর। 35 হলে পাঁচটা ঘর, ঠিক আছে, এরকম। তো আমরা এখন চলে যাব হচ্ছে এই 40-এর ঘরে। একটু আমরা 40-এর দিকে যাই। তো 40-এর দিকে যদি আমরা যাই, যেহেতু এগুলো এই যে 40-এর ঘরে আমরা যাব, একটু খেয়াল করে দেখো তো 40 হচ্ছে 40 হচ্ছে এখানে একটা দুইটা তিনটা ঘর, না এখানে 40, চারটা ঘর, 1 2 3 4, চারটা ঘর হবে 40। তো 40 বানানো হচ্ছে আমাদের এটা, এই যে 40, এই যে 40। আর 41 যদি হয় তাহলে দেখতে পাচ্ছ চারটা ঘর ওইদিকে, এদিকে 10টা হবে, এদিকে চারটা ঘর, তাহলে আর একটা হলে 41 হবে। 41 বানানো এভাবে। এখানে আমরা এই পড়ার সময় আমরা 41 পড়বো আর কথায় 41 এদিকে লিখবো। 42, এখানে দেখো দুইটা ঘর হচ্ছে 42। তো আমরা সেমভাবে আরও যেমন 44 যদি হয় 4টা ঘরের পরে এদিকে 4টা, এদিকে 4টা ঘর আর এদিকে 4টা দিলাম যে মানে 44 হওয়ার জন্য 4 10 40। যেমন এখানে 10 1 2 3 4 এরকম 10টা ঘর আছে আর এদিকে 4টা, তাহলে 4 গুণ 10 সমান 4 10 40, 40 হলো, আর এদিকে 4টা যোগ 4 44 হলো। এরকম করে আমার বাকি সবগুলো যাচ্ছে 45 46 46, এদিকে 6টা ঘর হবে, এদিকে 4টা হওয়ার পরও এদিকে কয়টা 6টা ঘর, 46, বানানটা দেখো 46। আর 47 যদি হয় আমার এখানে 4টা ঘর, প্রায় এদিকে এখানে 7টা, টোটাল হবে 47, 47, 47, ঠিক আছে। এই তারপরে হলো, এবার আমরা চলে যাব 50-এর ঘরে একটু দেখাই, যেহেতু 100 পর্যন্ত ওইটার টার্গেট ছিল, তো আমরা 50টা জানলে 100 ইজি জানতে পারবে। আর এটা হচ্ছে 49-এর যেটা, সো 49-এর যেটা সেটা হচ্ছে এখানে 4টা ঘর, হ্যাঁ 4টা ঘর 4 10 40, আর এদিকে হচ্ছে 9, যেহেতু 49 হবে এটা। কথায় আমরা লিখবো এখানে 49, 49। আর 50 হলে এদিকে 5টা ঘর, যদি আমার 60 হয় তাহলে এদিকে 6টা ঘর হবে, 70 হলে 7টা ঘর হবে, আর 80 হলে 8টা ঘর, 90 হলে 9টা ঘর, আর 100 হলে এদিকেও 10টা, এদিকেও 10টা সমান হয়ে যাবে, 10 10 100। তখন আমার এখানে হয়ে যাবে 10 গুণ 10, মানে চতুর্দিকে সমান হয়ে যাবে। অর্থাৎ এই ঘর এইদিকে যেমন 10টা হবে, এই ঘরগুলো 10, এবং এইদিকেও আমার হয়ে যাবে 10টা ঘর আর কি, ঠিক আছে। তখন আমার হয়ে যাবে কত 100, ঠিক আছে। এই আর আমরা যদি চাই এখানেও এই বিষয়টা আমরা একটু পড়ি। এখানে দেখো, এবার আমরা দেখব হচ্ছে 50 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি। ব্যাপারটা হয়তো তোমরা দেখছো যে 50 থেকে 100 সংখ্যাগুলো পড়ি এবং কথা লিখতে হবে। এখানে দেখো 50, সো এটা হচ্ছে 51, 51 থেকে সরি 51 থেকে 51, 1 একার কা দন্তে নয় 51, 52 বয়কার বা অন্তস্থ কা দন্তে নয় 52, আর 53 হচ্ছে তসিকে তি পয় প আকার দন্তে নয় 53, তারপর হচ্ছে 54, ঠিক আছে, চৌষট্টি চু অন্তস্থ টাকা দন্তে নয় 55, 56, 57, এগুলো বানানগুলো তোমরা একটু শিখ নিলে হবে, 58, 59, 60, ঠিক আছে। এরপর আসতেছে হচ্ছে 61, 62, এগুলি এই যেখানে হচ্ছে 61, 1 ও 1 মধ্যন্য স, তারপর টয়টো রসিক 61, 62, 63, 60 দিক দেখবে, 63 হলে তয়কাত্তে হবে, 64 হলে চৌকচ্চু, 65 হলে প চন্দ্রবিন্দু অনস্কার, প চন্দ্রবিন্দুর অন্তস্তীয়, 65, 66, 67। আচ্ছা, সো এখানে 68, 69, 70। জাস্ট এগুলো আমাদের কি করতে হবে, বানানগুলো তোমরা এখান থেকে এটা শিখবা, খুবই ইম্পর্টেন্ট। এই বানানগুলো তোমরা পড়বা এবং কথায় লিখতে হবে। তাহলে এইটা যদি দেওয়া থাকে তোমাদের এই লেখাটা তোমাদের লিখতে হবে, এই জন্য এটা বানানটা শিখবা। এই যে 100, 100 তো আমরা বলতে পারবো, 100 তো 100 তো কীভাবে বলবো? 100 তো যদি আমরা বলতে চাই তাহলে আমরা কীভাবে বলবো? বানান জাস্ট আমরা বানান করব, এক অ এক, তাহলে শত শত একশত, এরকম প্রত্যেকটা ইয়া এখানে আমি পুরো চার্টটা এখানে দেখাচ্ছি। এটা এগুলো জাস্ট তোমরা বানানটাই শিখবা, বেশ কয়েকবার করে করে বানান শিখলে হয়ে যাচ্ছে। এরপর আমরা একটা গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক এখন আমরা দেখব, সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর আমাদের দেওয়া আছে কি, তো আমরা এই জায়গা থেকে একটু করি। এই প্রশ্নটা নিজে করি, কথাটা খুবই গুরুত্বপূর্ণ, নিজে করতে হবে। 24, 47 বা 32, 59, 87, এগুলা ঠিক আছে। বলছে সংখ্যাগুলো পড়ি ও কথায় লিখি, পড়তে বলছে এবং কথায় লিখতে বলছে। তাহলে আমরা কিভাবে সেটা লিখব? এটা লেখার জন্য আমার কি লাগবে, একটা কাগজ কলম নিতে হবে, নিয়ে আমরা এগুলার জাস্ট পড়বো এবং তার বানানগুলো আমরা লিখব। আচ্ছা, আমরা প্রথমত দেখি এটা নিচের সংখ্যাগুলো পড়ি ও কথা লিখি। তা আমরা লিখব হচ্ছে এখানে এই 1 নং প্রশ্নের উত্তর এখানে নিজে করি, নিজে করি। তো এখানের মধ্যে যেটা বলা হচ্ছে এগুলো বানানগুলো পড়বো এবং কথায় লিখবো। এই যে পড়লাম 24, 47, তারপর হচ্ছে 32, 59, 87, 75, 93, 89, 86, 99, 100। ঠিক আছে, এগুলো আমরা বানানটা একটু লিখবো তো এই যতটুকু সম্ভব। যেমন 24, এগুলো 24-এর বানান, তারপর 24 47 হয়, যেমন এই 47, 7 দিব, তারপর 40 হলে 40 লিখে দিব, 47। এরপর হচ্ছে 32, এই যে 32, তারপর হচ্ছে 59, 59 আমরা লিখবো এভাবে। এরপর হচ্ছে 87, 87-র পরে 75 আছে, আচ্ছা 87 টাকা লিখি, 87 বটে। তারপর হচ্ছে আমরা এগুলো লিখছি যে 59, 87, তারপর 75, 93, 89, তারপর হচ্ছে 86, 99, 100। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের এখানে ছিল হচ্ছে এটাই, এভাবে আমাদেরকে এটা লিখতে হবে, ঠিক আছে। আর আচ্ছা, 2 নম্বর আমরা দেখব কোনো একটি গ্রামের 5টি যৌথ পরিবারের সদস্য সংখ্যা নিচের ছকটিতে দেওয়া হলো। সো এখানে আসা হচ্ছে 16 পরিবার 1, 16 পরিবার 2, যেটা সেটা আমরা লিখব 3, 4 যা যা আছে। এখানে 16 থাকলে আমাদের আমি ধরে নিলাম এখানে হচ্ছে 18 ধরলাম পরিবার 2-তে, পরিবার 3 আছে মনে করেন ধরেন যে এখানে 20, তো 4-এ আছে হলো 25, 5-এ আছে হচ্ছে যে 30, মানে এরকম কি যৌথ পরিবারের নিচে সদস্য সংখ্যা দেওয়া হলো। তো এখন কি বলছে, যৌথ পরিবারের আর কি যদি বেশি সংখ্যা থাকে তাহলে লিখবা, এগুলো আরও কম, 16 জন আছে এটা তুমি কম লিখতে পারো না, 8 জনও লিখলে তো 8 জন লেখো, যৌথ পরিবার 8। এখানে আমরা লিখে হচ্ছে এই যে 8, 10 জন, আর এখানে হচ্ছে 15 জন, এটা 13 জন, তো বেশি দেওয়ার দরকার নেই, এটাই ঠিক আছে। এভাবে আমরা এটা লিখতে পারি হিসাব করে বা দেখে বুঝে। তারপর কোনো একটি বাড়িতে কি কি ধরনের কতগুলো ফলের গাছ আছে তা গণনা করে নিচের সংখ্যা লিখব। এগুলো হচ্ছে সার্ভে করার জন্য। সার্ভে করতে গেলে তোমরা ঠিক ঠিকভাবে এগুলো দেখবে, দেখে জাস্ট এটা ছকটা পূরণ করা আর কিছু না। তোমরা একটু দেখবে, দেখে এই ছকটা আসলে পূরণ করবে। তাহলে এখানে আম গাছ কয়টা আছে মনে করো বাড়িতে কত, এখানে সাপোজ আম গাছ আছে আমি লিখলাম 8টি, কাঁঠাল গাছ আছে 4টি, পেয়ারা গাছ আছে 6টি, নারকেল গাছ আছে এই 10টি, আম গাছ আছে 5টি, সুপারি গাছ আছে 20টি। তাহলে এভাবে আমরা লিখে নিলাম। এইভাবে জাস্ট গণে লিখতে পারো, বাস্তবে তোমরা গিয়ে গণে লিখতে পারো। এবার আসে 4 নম্বর, 3 নম্বরতে গেল। তোমার বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন বালক বালিকা উপস্থিত আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে লেখো। এখন প্রথম শ্রেণীতে বালক আছে আমাদের 20 জন এবং বালিকা আছে হচ্ছে 15 জন ধরলাম। দ্বিতীয় শ্রেণীতে বালক আছে হচ্ছে 30 জন এবং বালিকা আছে হচ্ছে 20 জন। তৃতীয় শ্রেণীতে হচ্ছে বালক হচ্ছে 35 জন এবং বালিকা হচ্ছে আমার এই যে তাও 25 জন ধরলাম। চতুর্থ শ্রেণীতে হচ্ছে, চতুর্থ শ্রেণীতে বালক সাপোজ 25, তা এখানে বালিকা ধরলাম, কম যদি থাকে 20 জন ধরলাম। আর পঞ্চম শ্রেণীতে এখানে হচ্ছে 26, আর এখানে এটা বালিকা হচ্ছে আমার 18 জন। তো এইভাবে আমরা কথায় লিখতে হবে। তো তোমার বিদ্যালয়ে এই যে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কতজন বালক বালিকা উপস্থিত আছে তা শ্রেণী অনুযায়ী গণনা করে নিচের ছকে কথায় লিখি। হ্যাঁ, নিচের ছকে কথায় আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে আমরা কথায় যদি লিখতে বলছে তাহলে আমরা এখানে 20 যেহেতু লিখছি 20 লিখবো, এখানে 15, তাহলে আমাকে লিখতে হবে এখানে কি কথায় লিখতে হবে। কথায় লিখলে আমি একটু এখানে ঘর করে তোমাদেরকে একটু বলি, আমি সংখ্যায় যেহেতু লিখছি পাশে একটা ঘর লিখে ফেলবা। হ্যাঁ, সাপোজ এখানে হচ্ছে এই এটা বালক ধরলাম, এখানে আমাদের কি বলছে, আমি লিখছি বালক হচ্ছে 20, তাহলে 20 এখানে লিখবো, বর্ষকের 20, তাহলে 20 এখানে জাস্ট লিখবো। তারপর এখানে 30 বানান, 35, তারপর হচ্ছে 25, 26। হ্যাঁ, এইভাবে করে আমরা তার বানানগুলা জাস্ট এখানে কথাই লিখবো, যে গণনা করে কথাই লিখতে পারো। এখানে 20 বসিকের 20, তাহলে 20 এখানে এভাবে লেখো, বা ব্র্যাকেটে দিয়ে এটা লিখবা, বানান সহ তোমাদের এখানে লিখতে বলা হলো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আজকে এই পর্যন্ত আমি চেষ্টা করলাম। সো পরবর্তী পর্ব অর্থাৎ তৃতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে আমি শেষ করলাম এখানে। যদি কোনো মন্তব্য বা কমেন্টস থাকে তাহলে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করবো তোমাদেরকে আর ভালো পারফরমেন্স দেওয়ার জন্য, সুন্দরভাবে গুছিয়ে বলার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আমাদের নতুন পর্বে। সালাম।